প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন রীতের বাবা বলছে বিদ্যাকে, এটা ভিখারিদের কলেজ না, হ্যাঁ, তাই তুমি এখানে ভিক্ষা করবে আর তুমি সে টাকা নিয়ে এখানে পড়াবে। তখন বিদ্যা বলে, আমি ভিক্ষা করি নাই তো, আমি ভিক্ষা কেন করব। অন্ধ মানুষের যখন লাঠি থাকে না তখন সেই লাঠিটা হচ্ছে সহায়তা হয়। তা বলে কি লাঠিটা হচ্ছে কিছু কোনো অন্যায় করেছে? আমি ঠিক সেভাবে অঞ্জলি রায়ের জন্য আমি সবার কাছে কি করছি, সামাজিক একটা নিয়ম বলে থাকে, সমাজেরও কিছু কাজকর্ম করার দরকার, তাই আমি সামাজিক কাছ থেকেও গিফট চাচ্ছি, তো এখানে ভিক্ষা করার কী আছে? তাই বলছি যে আপনি এইভাবে ছোট করতে পারেন না। তখন রীতের বাবা বলে, চব্বিশ ঘন্টা টাইম দিয়েছিলাম আর তার মধ্যে সময় চলে গেছে, আর বিকেল চারটে পর্যন্ত অপেক্ষা আছে, যদি পারো তো ভালো, আর না পারলে আর এই মেয়েটা তোমাকে দুজনকেই কলেজ থেকে ঘাড় ধাক্কাতে বের করে দেবো বলে সেখান থেকে চলে যায়। তখন অঞ্জলি রায় কান্না করে আর বলে, ম্যাম আমার পড়া হবে না, আমি আর পড়াশোনা করতে চাই না। তখন বলে, কেন পড়াশোনা করতে চাও না কো? এদিকে দেখা যায় যে রীত ভিডিওটা দেখছে বিদ্যার, আর ভিডিওটা দেখে ও সব কিছু দেখার পর ও জানতে পারে যে ওদের টাকার প্রয়োজন। তখন ওর অ্যাসিস্ট্যান্টকে ডাকে আর বলে, একটা অ্যাকাউন্টে আপনাকে কিছু টাকা ট্রান্সফার করতে হবে। তো কোন অ্যাকাউন্টে? তো অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি, আপনি ট্রান্সফার করুন, এক লাখ কুড়ি হাজার টাকা। তখন ওর অ্যাসিস্ট্যান্ট কিছু বলতে গেলে বলে, বললাম তো যে আপনাকে যে কোম্পানির অ্যাকাউন্ট থেকে কিছু টাকা ট্রান্সফার করুন, তাহলে আপনি কেন এরকম করছেন? এদিকে অঞ্জলি বলে যে কি ম্যাম, আপনি আমার জন্যে আর এরকম ছোট হবেন না কারোর কাছে। অন্যদিকে দেখা যায় যে রীতের বাবা ঘড়ির দিকে তাকায় দেখে যে চারটে বাজতে দশ বাকি। তখন বলে ওদের কলেজের প্রফেসরকে, চারটে বাজতে দশ বাকি, চলুন এবার আমাদেরকে ওখানে যেতে হবে। তখন আবারও বিদ্যার কাছে আসে আর বিদ্যাকে বলে, টাকা হয়েছে? তখন বলে, না, সাত আট হাজার টাকা হয়েছে। আপনাকে তো বলছি বারবার হবে না, তা আপনি এই অঞ্জলি রায়কে নিয়ে বাড়াবাড়ি করেন না, আপনি ওকে বলুন এখান থেকে চলে যেতে। এই অঞ্জলি, তুমি এখান থেকে চলে যাও, আর রাহুল তুমি ওই সিটে গিয়ে বসবে, আর কাল থেকে তুমি পড়াশোনা করবে, আর এই বিদ্যাই তোমাকে পড়াবে, আর যদি না পড়াতে চায় তোমাকে তাহলে এই কলেজে আসার আর দরকার নাই। ঠিক তখনই বিদ্যার একটা ছাত্রী বলে, ম্যাম এক লাখ কুড়ি হাজার টাকা কেউ একজন ট্রান্সফার করেছে। তখন বিদ্যা বলে, কই দেখি। তখন দেখার পরে বলেন, এখনও চারটে বাজতে টাইম আছে, তুমি তাড়াতাড়ি এ কলেজে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করো। আর যখন কলেজের টাকাটা ট্রান্সফার করা হয়ে যায় তখন বলে, হয়ে গেছে, আপনি আর অঞ্জলি রায়কে এই কলেজ থেকে বের করতে পারবেন না। তখন রীতের বাবা বলে, কেন পারবো না আমি? এই কলেজটা ভিখারিদের পড়ার জন্য না, এটা হচ্ছে আমার কাজের জায়গা, এটা আমার বাণিজ্য। ঠিকই বলেছেন আপনি, এখানে আমি প্রফিট করতে এসেছি, এখান থেকে আমি অনেক অনেক টাকার আমি উন্নতি করি, তাই বলছি যে ওকে আমি বের করেই থাক ছাড়বো, কলেজের গেট থেকে আমি ভেতরে আসতে দেবো না।
বলে সেখান থেকে চলে যায়। তখন বিদ্যাকে বলে অঞ্জলি যে ম্যাম সত্যি আমি শুনেছিলাম গল্পে যে কি মা বাবার পরে নাকি শিক্ষক শিক্ষিকারা থাকে, কিন্তু আজ আমি সেটা চোখের সামনে দেখলাম বলে জোরে ধরে কান্না করে। তখন বলে আমি কিছু করিনি খো, করেছে তো সে মহান ব্যক্তি যে তোমাকে এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে এত বড় উপকার করেছে, পারলে তার খোঁজটা তুমি লাগাও, অ্যাকাউন্ট নাম্বারে দেখো। তখন কলেজের ছাত্রীরা বলে ম্যাম এই অ্যাকাউন্ট নাম্বার থেকে আমি কী করে পাবো ওনার খোঁজ? তখন বলে তাও তো ঠিকই কথা। ঠিক তখনই ওখানে রিত ফোন করে বিদ্যাকে আর বলে কে প্রফেসর বিবি? তখন বলে হ্যাঁ আমি খিচুড়ি। তো বলুন আপনি ভালো আছেন? তো হ্যাঁ ভালো আছি। তো আপনার ছাত্রীর কী হলো? তো হয়ে গেছে অ্যাডমিশন হওয়া, কেউ একজন জানেন এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছে, তাকে পেলে না আমি ধন্য মনে করতাম, তার সামনাসামনি দাঁড়িয়ে একবার কথা বলতাম। তখন বলে কেন তো জানেন না আপনি কেন কেমন উপকার করেছে আমার, এসব বলে। তখন ফোনটা রেখে দিলে রিত মনে মনে বলে আমি চাই সবসময় তোমার মুখে হাসিটা থাকুক, তা আর তোমার মতো একটা শিক্ষিকা পেয়ে আমি গর্বিত, এসব বলে। অন্যদিকে বিদ্যা বাড়ি চলে গিয়ে রান্না করে আর সেটা বেগুন ভাজতে শুরু করে। আর ঠিক তখনই নিপুণ বলে একটা গুন্ডা বিদ্যাকে ফোন করে আর বলে ম্যাডাম আপনি কি ভাবছেন অঞ্জলি রায়কে আপনি কলেজে অ্যাডমিশন করে দিয়ে ভাবছেন খুব বাড়াবাড়ি কিছু করে ফেলেছেন, কিন্তু না, আমি ওকে কিছুতেই পড়তে দেবো না। ওই কলেজটা তো আমাদের ইউনিয়নে চলে, ছাত্রছাত্রী ইউনিয়নে, তাই ওকে আমি কিছুতেই ওই কলেজে ঢুকতে দেবো না, গেটের সামনে থেকে ওকে আমি বের করে দেবো। তখন বলে শোন একটা কথা বলি তোমাকে, হ্যাঁ এই পড়াশোনা সম্পর্কে তো তুমি কিছু বোঝো না, যাকে বলে মূর্খ, তাই আমিও কথা দিচ্ছি যে তুমি কিছুতেই পারবে না ওকে কলেজ থেকে বের করতে, এটা মাথাতে ভালো করে ঢুকে নাও। তখন বলে এই প্রফেসর ব্যানার্জি আপনি কিন্তু বিশাল বাড়াবাড়ি করছেন, এসব কথা বলে বলে ফোনটা বিদ্যা কেটে দেয়। তখন আরেকটা গুন্ডা জিজ্ঞেস করে নিপুণকে কী বললো? আমাকে বোঝালো বাংলা বাংলা পড়া শেখাচ্ছিল আমাকে, আমি ওই বাংলা পড়া শেখাবো? ঠিক তখনই অঞ্জলি আর ওর কয়েকটা বন্ধুরা সবাই আসছে ওদিক থেকে, আর তখন বলে বস দেখো এদিকে কি হয়েছে বলে ওদের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় যে বিদ্যা রান্না করলে সেখানে ওর কাকিমুনি আর ওর কাকা আর ওর সৎ মা আসে। আর তখন বিদ্যাকে ডাকলে বলে মা তুমি এসেছো, বসো বসো, কোথায় বসবে, তুমি এবার প্রথম আমার বাড়িতে আসলে, বসো বলে একটা চেয়ার আগিয়ে দেয়। আর বলে আমি সবে এইমাত্র বেগুন ভাজা করলাম, আমি রুটি করে দিই। তখন ওর মা বলে যে আমি তোমার বাড়িতে রুটি খেতে আসিনি। তখন বিদ্যা বলে মানে তাহলে কী করতে এসেছো? আমি তোমাকে নিমন্ত্রণ করতে এসেছি। নিমন্ত্রণ? তো হ্যাঁ। কিসের নিমন্ত্রণ? তো আমার মেয়ের মেহেন্দি অনুষ্ঠান, তাই তুমি সেখানে যাবে। তখন বিদ্যা বলে মেহেন্দি? আমাদের বাঙালি বিয়েতে তো কোনো মেহেন্দি নেই। হ্যাঁ নেই তো কী হয়েছে, সঙ্গীত হবে, মেহেন্দি হবে, তো সঙ্গীতও তো নেই। তখন বিদ্যা কিছু বললে বলে শোনো তোমার এই ভাষণ আর জ্ঞান আমি শুনতে আসিনি, তোমার এটা কলেজও না আর আমি তোমার ছাত্রীও না, তাই যেটা বলছি সেটা শোনো, তুমি ওখানকারে যাবে। তখন ওর কাকাই বলে যে হ্যাঁ ওখানকারে যাবি, তুই যদি না যাস তাহলে লোকে খারাপ বলবে। তখন বিদ্যা বলে যে ঠিক আছে যাবো, তো কার্ডটা কই? তখন ওর কাকিমুনি বলে কার্ড? কিসের কার্ড?
আমি তো তোমাকে নিমন্ত্রণ করতে এসেছি আমরা। তখন বলে, হ্যাঁ অবশ্যই আমাকে নিমন্ত্রণ করতে এসেছো, আমি তোমাদের মেয়ে। একবার যদি মা আমাকে বলে যে তুই ঘরের মেয়ে ঘরে ফিরে আয়, আমি ছুটে চলে যাবো, দরকার আমি জুতোও পরবো না। তখন ও সৎমা বলে, শোনো, আগেও বলেছি এখনও বলছি, তুমি আমার মেয়ে হওয়ার কোনো যোগ্যতাই নেই খো। তখন ওর কাকা বলে, শোন, যদি তুই ওখানে না থাকিস তাহলে লোকে খারাপ ভাববে যে ছোটো বোনের বিয়ে অথচ বড় দিদি নাই। তখন বিদ্যা গিয়ে ওর কাকাকে বলে, আচ্ছা বোন কিসের বোন, কোনটা ফাগুন আমার বোন? এখনও শুনলে না মা আমাকে বললো যে আমার নাকি মেয়ে হওয়ার কোনো যোগ্যতাই নাই, তাহলে ফাগুন আমার কোন সম্পর্কে বোন হলো? তখন ওর কাকিমণি বলেন বিদ্যা। তখন বিদ্যা বলে, আমি জানি কাকিমণি, একমাত্র ওই বাড়িতে বুঝলে তুমি একমাত্র আমাকে বোঝো, তাই বলছি ঠিক আছে আমি যাব, আমাকে তো যেতেই হবে না, অনেক কাজকর্ম আছে, লোকজনকে খাওয়াতে হবে, কেন যাব না? তোমরা ডাকতে এসেছো, আমাকে বলতে এসেছো, অবশ্যই আমি যাব। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি চলে আসবে, বলেই চলে যেতে চায়। তখন আবার দাঁড়ায় বলে, শোনো, সেদিনকে তুমি রাতের বেলাতে ডিনার টেবিলে গিয়ে তুমি ওইভাবে সিন ক্রিয়েট করলে কেন, কী হয়েছিল সেদিনকে? তখন বিদ্যা ওইসব কথাগুলো ভাবতে থাকে যে শ্রাবণ কী করেছে অঞ্জলির সঙ্গে। এদিকে আগাম পর্বে দেখা যায় যে নিপুণ অঞ্জলিকে রাস্তায় ধরে উল্টাপাল্টা কথা বলে, আর তখন অঞ্জলি ফোন করে বিদ্যাকে, আর তখন বলে একটা গুন্ডা আমাদের কলেজের সামনে দাঁড়িয়ে আমাকে কলেজে ঢুকতে দিচ্ছে না। তখন বিদ্যা বলে কে, নিপুণ তো? হ্যাঁ। আর তখন বিদ্যা ফোন করে রীতের বাবাকে, আর এ উল্টাপাল্টা কথা বলতে থাকে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর কোনো জায়গায় ভুল বলে থাকলে।